দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্রুসিবলে জাপানি সৈন্যরা তাদের জাতির সাম্রাজ্যবাদী আকাঙ্ক্ষা এবং তীব্র সংকল্পকে মূর্ত করে তোলে। ইম্পেরিয়াল জাপানিজ আর্মি আইজা এর কঠোর শৃঙ্খলায় প্রশিক্ষিত, তারা সম্রাট হিরোহিতোর প্রতি অটুট আনুগত্য নিয়ে এশিয়া ও প্রশান্ত মহাসাগর জুড়ে অগ্রসর হয়েছিল। যুদ্ধের শুরুতে জাপানি বাহিনী মাঞ্চুরিয়া থেকে ফিলিপাইন পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চলগুলি দ্রুত জয় করে, কৌশলগত উদ্ভাবন এবং নিরলস আগ্রাসনের মিশ্রণ প্রদর্শন করে। তারা দক্ষিণ পূর্ব এশিয়ার জঙ্গল এবং প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জে ব্লিৎজক্রেগের মতো কৌশল প্রয়োগ করেছিল, তাদের গতি এবং সমন্বয়ের সাথে মিত্রবাহিনীকে চমকে দিয়েছে। সৈন্যরা নিজেরাই জলপাই সবুজ ইউনিফর্ম পরিহিত এবং নির্ভরযোগ্য আরিসাকা রাইফেল দিয়ে সজ্জিত, বুশিডো কোডের প্রতীক বীর্য, সম্মান এবং ত্যাগ। তারা কঠোর অবস্থা সহ্য করেছে, গ্রীষ্মমণ্ডলীয় তাপ থেকে শুরু করে হিমায়িত পর্বত পাস পর্যন্ত, লজিস্টিক চ্যালেঞ্জের মুখে স্থিতিস্থাপকতা এবং সম্পদশালিতা প্রদর্শন করেছে। তবুও প্রতিটি কঠিন বিজয়ের সাথে জাপানি সৈন্যরা যুদ্ধের ভয়াবহ বাস্তবতার মুখোমুখি হয়েছিল, যে সম্পদগুলিকে প্রসারিত করে এবং তাদের সংকল্প পরীক্ষা করে। মিডওয়ের কুখ্যাত যুদ্ধ একটি টার্নিং পয়েন্ট চিহ্নিত করে, কারণ জাপানের নৌআধিপত্য হ্রাস পায় এবং মিত্র বাহিনী হারানো অঞ্চলগুলি পুনরুদ্ধার করতে শুরু করে। যুদ্ধ যখন টেনেছিল, জাপানি সৈন্যরা নিজেদেরকে ইওজিমা এবং ওকিনাওয়ার মতো প্রত্যন্ত দ্বীপগুলিকে হিংস্র সংকল্পের সাথে রক্ষা করতে দেখেছিল, প্রায়শই অপ্রতিরোধ্য প্রতিকূলতার বিরুদ্ধে মরিয়া শেষ খাদের কৌশল অবলম্বন করে। সম্পূর্ণ যুদ্ধের কঠোর বাস্তবতার বিরুদ্ধে তাদের বুশিডো আদর্শ পরীক্ষা করে দ্বীপহপিং অভিযান একটি ভারী টোল আদায় করেছিল। এক নয় চার পাঁচ সাল নাগাদ মিত্র বাহিনী জাপানের মূল ভূখণ্ডে প্রবেশ করার সাথে সাথে সৈন্যরা চূড়ান্ত বিপর্যয়মূলক প্রতিরক্ষার জন্য প্রস্তুত হয়। সাইপান এবং পেলেলিউর নৃশংস যুদ্ধগুলি জাপানের মাটিতে আসন্ন সংঘর্ষের পূর্বাভাস দিয়েছিল, একটি সংঘর্ষ যা পুরোপুরি বাস্তবায়িত হয়নি, হিরোশিমা এবং নাগাসাকির ধ্বংসাত্মক পারমাণবিক বোমা হামলার জন্য ধন্যবাদ। যুদ্ধের পর জাপানি সৈন্যরা দখলদারিত্ব এবং বিচ্ছিন্নকরণের ভয়ঙ্কর সম্ভাবনার মুখোমুখি হয়েছিল। সাম্রাজ্যের সামরিক বাহিনীর বিলুপ্তি এবং যুদ্ধ পরবর্তী জাপানের পুনর্গঠন অনেককে তাদের যুদ্ধকালীন কর্মের সাথে শান্তি ও পুনর্গঠনের একটি নতুন যুগের সাথে সমন্বয় করতে বাধ্য করেছিল। আজ দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানি সৈন্যদের উত্তরাধিকার বীরত্ব, সম্মান এবং সংঘাতের স্থায়ী দাগগুলির একটি জটিল ট্যাপেস্ট্রি হিসাবে রয়ে গেছে। তাদের গল্প ইতিহাসের বুননে বোনা, যুদ্ধের মানবিক মূল্য এবং একটি অশান্ত বিশ্বে শান্তির জন্য স্থায়ী অনুসন্ধানের অনুস্মারক হিসাবে কাজ করে।